আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সামিটেক টিউটোরিয়ালের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। বরাবরের মতো আজকেও আমি একটি নতুন ট্রিক্স শেয়ার করব। আজকের ট্রিক্সটি হলো কিভাবে আমরা কলামের উইডথ অটোমেটিক্যালি সেট করতে পারি, তা আজকের বিষয়। আমাদের কলামে কতটুকু জায়গা লাগবে তা আমরা জানি না। বারবার যদি আমরা কলামের উইডথ সেট করি তাহলে এটা অনেক বেশি কষ্টসাধ্য। তাই আমরা যদি একটি কমান্ডের মাধ্যমে কলামের উইডথ ফিট করে নেই তাহলে যতটুকু আমরা কলামের জায়গা দরকার অতটুকুই আমাদের চলে আসবে। আমাদের যদি বেশি জায়গা প্রয়োজন হয়, লেখার ফন্টের উপর নির্ভর করে কলামের জায়গা কতটুকু প্রয়োজন ততটুকুই আমরা কলামের উইডে পাবো। তো এই কাজটি করার জন্য আপনাদের যেটা করতে হবে সেটা হচ্ছে প্রথমে সবগুলো কলাম সিলেক্ট করে নিতে হবে। সিলেক্ট করার পরে ফরম্যাট সেলে যাইতে হবে, তারপরে অ্যালাইনমেন্টে সিঙ্ক টু ফিট করে নিতে হবে। সিঙ্ক টু ফিট করে নিয়ে ওকে চাপ দিলেই আমাদের সবগুলো কলামের ফিট হয়ে গেল। আমরা যতটুকু ছোট করব সঙ্গে সঙ্গে ওই কলামটি ছোট হয়ে যাবে, কিন্তু লেখা বাইরে থাকবে না, কলামের ভিতরেই থাকবে। লেখাগুলো ছোট হবে, বাট লেখাটা কলামের বাইরে যাবে না, কলামের ভিতরেই থাকবে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।